আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি, তবে আমি একটু অসুস্থ। চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখেন আজকের ওয়েদারটা খুবই সুন্দর, মনে হয় বৃষ্টি আসবে, আকাশে অনেক মেঘ, খুব সুন্দর বাতাস। আমি হচ্ছে এখন ছাদে দাঁড়ায় আছি, যে আমার মোবাইলে বৃষ্টির ফোঁটা অলরেডি পড়তেছে। এই যে এখানে অনেক মেঘ করছে আকাশে, বৃষ্টি আসলে বৃষ্টিতে ভিজবো। এই যে এই যে চলে আসলাম সন্ধ্যার সময়। আমি হচ্ছে এখন নুডলস রান্না করতেছি।
নুডলস রান্না করে
গতকালকেও নুডলস রান্না করছিলাম, আজকেও রান্না করতেছি।
তাম্মি দাও।
তানভীর আজকেও বলতেছে আম্মু আমি আজকেও নুডলস খাবো, এই জন্য আবার নুডলস রান্না করতেছি। এই যে প্রায় হয়েই আসছে নুডলসটা। আর এই এপাশে হচ্ছে যে কচুর কচুর শাক রান্না করব আর পটল পটল রান্না করব। কালকে দুই পদের মাছ রান্না করছিলাম, মাছ তরকারি আছে, তার জন্য আজকে আর মাছ রান্না করবো না। এই যে নুডলসটাও হয়ে গেছে। তানভীর তুমি কি খাবা?
নুডলস খাবে।
আর কে খাবে?
মিস খাবে।
আর
মিস নুডলস খাবে।
আর কে খাবে?
আমার নুডলস খাবে।
আম্মু খাবে?
হুম।
আর
বাবা নুডলস খাবে।
আর বাবা খাবে? তানভীর খাবে, মিস খাবে, আম্মু খাবে আর বাবা খাবে।
ঠিক আছে,
ঠিক আছে, ওকে, সবাই দেখতে থাকেন, আবার পরে কথা হবে।
পরে টাকা হবে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে রান্না বান্না শেষ, এখন হচ্ছে আমি বসে আছি। আজকে তানভীরের ম্যাডাম আসে নাই, হয়তো ম্যাডাম একটু অসুস্থ, কালকেই বলতেছিল শরীরটা তেমন ভালো না। এই যে তানভীর হচ্ছে নুডলস খাইতেছে। এই যে তানভীর, তুমি কি খাচ্ছ?
আমি নুডলস করি।
কেমন লাগে? মজা লাগে?
হ্যাঁ
এই তাকাও তাকাও, মজা লাগে?
হ্যাঁ।
খুব মজা।
না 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 না
হচ্ছে যে আমি হচ্ছে এখন একটা এই যে কাঁচা আম আম খাইতেছি। এই আমটা কাঁচা ছিল, গরমে ঘরে থাকতে থাকতে পাইকা গেছে। আমার ভাই বাড়িতে গেছিল, বাড়ি থেকে নিয়ে এসে আম্মু পাঠাই দিছিল। তানভীরের আব্বু এখনো আসে নাই, মনে হয় আসতেছে, রাস্তায় আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হবে কালকে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণ আল্লাহ হাফেজ। নাও তানভীর বলো, সবাই ভালো থাকবেন,
বাবা ভালো থাকবে,
আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন,
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে।
ভালো লাগলে বলো, বলো তুমি বলো, ভালো লাগলে
আমি দেখি, আমি আর দেখি।
বলো, ভালো লাগলে আপন আসো, বলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
আসো, এই তো কোথায় আপা আসো। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে।
আল্লাহ হাফেজ, bye bye, tata দাও।
আল্লাহ হাফেজ, bye bye, টাটা।